আজকে গ্রামের একটি খুবই সাধারণ খাবারের সাথে পরিচিত করাবো। তো এই খাবারটা সবার কাছে সাধারণ মনে হলো, আমার কাছে খুবই স্পেশাল একটি খাবার। তো এখানে কালার কিন্তু দুই ধরনের, দেখেন ভিতরেরটা একরকম আর উপরে এদিকে আরেক রকম কালার। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এটা হচ্ছে, তো এটা কম বেশি আপনারা সবাই চেনেন, কচুর মুড়া বা মোতা যে যেভাবে বলে। তো এখানে আমি দুইটা নিয়েছি মুড়া। তো এখন এই দুইটাকে আমি সুন্দর করে চোষাটা সেলে নিব, নিয়ে এটাকে কেটে নিব। তো এই খাবারটা কোনোদিন আমার রান্না করার সৌভাগ্য হয়নি, তাই আজকে অনেক দিন পরে আমার মনে হলো, তাই তাই আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম। আর এদিকে আমার কথা আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, কারণ আমার খুবই ঠান্ডা লাগছে আর জ্বর সর্দি কয়েকদিন থেকে, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি চাকচাক করে কেটে নিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। তো এইভাবে আমি সবগুলো কেটে নিব। তো এই তো দেখেন আমি স্লাইসগুলো কত পাতলা করেছি। আর অন্যদিকে আমি মশলাটা রেডি করব। এখানে আমি আদা নিয়েছি, এরপরে একটা পেঁয়াজ নিয়েছি আর কিছু গোটা রসুন নিয়ে নিলাম। আর এরপরে আমি এখানে কাঁচামরিচ নিলাম। আর এই হচ্ছে আমার হচ্ছে প্রধান উপকরণ। তো হচ্ছে এখানে আমার মশলাটা রেডি হয়ে গেছে অলরেডি। আর এরপরে আমি এখানে শুটকি নিয়েছি কিছুগুলো কেটে কেটে। তো এরপর আমি মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি হচ্ছে কচুর মতাগুলোকে কেটে নিয়েছি। এরপরে আমি ব্লেন্ড করে রাখা মশলাগুলোকে দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে এখানে হলুদের গুঁড়া দিলাম, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া স্বাদ মতো দিলাম। আর এখানে তেল এই রেসিপিতে কিন্তু দেয় না, তারপর আমি একটুখানি দিলাম। এরপরে এখানে মূল উপকরণ হচ্ছে খাওয়ার সোডা। এখানে খাওয়ার সোডাটা দিতে হবে মাস্ট, খাওয়ার সোডাটা না দিলে এই রেসিপিটা খাওয়া যাবে না। তো এখানে খাওয়ার সোডাটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই মথাগুলো কিন্তু সিদ্ধ হতে অনেক টাইম লাগে, আর এই খাওয়ার সোডাটা দেওয়ার কারণে এটা খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। তো এখানে এটা হাত দিয়ে মেখে নিলে ভালো হতো, কিন্তু আমার ঠান্ডা লাগছে বিদায় আমি হচ্ছে হাত দিয়ে নাড়লাম না, আমি লাকড়ির সাহায্যে নেড়ে নিলাম। আর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলোকে নিচে নামিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর অন্যদিকে আমি এখানে শুটকিটাকে ভেজে নিচ্ছি। আর এখানে চাইলে আপনারা যে কোনো শুটকি দিতে পারেন। আর আমি এখানে ছুরি শুটকি না এই নাম, তো এই শুটকিটা দিয়ে দেবো এখানে। তো অন্যদিকে দেখেন আমার তরকারি বলকটা এসে গেছে। তো কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এখানে জিরা বা অন্য কোনো ধরনের মশলা কিন্তু দেওয়া যাবে না। তারপরে ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত এখানে রান্না করব।
তারপরে ঢাকনা খুলে দেখলাম যে আসলে কতখানি সিদ্ধ হয়েছে। তো এখানে আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তাই এখন যেটা কাজ করতে হবে, একটা ঢাল ডাল ঘুটনির সাথে ভালোভাবে নেড়ে দিতে হবে। তো এই ডাল ঘুটনির সাথে আমরা যেভাবে আলু খাটি করি ঠিক সেই রকম এখানে দানা দানা থাকবে, পুরোটাই পালিশ করা যাবে না, তাহলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো গ্রামের মানুষজন এটা কিন্তু বছরে একবার হলে খেয়ে থাকে। আমি আমার দাদির কাছে শুনেছি যে এটা বছরে একবার হলেও খেতে হয়, তাহলে নাকি পেটের সব সমস্যার সমাধান হয়ে যায়, তার পেটে কোনো সমস্যা থাকে না। আর ফাইনাল লুকটা দেখেন কতটা লোভনীয় হয়েছে।